করি আর কে আসে special মানুষ সেটা তো দেখাবোই। আর তোমরা সবাই চেনো special মানুষটাকে, এখন আমি বলছি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। আর এখন তো প্রায় বেজে গেছে ওই মনে করো 10টা 8-এর কাছাকাছি। তো আজকে কখন এলো আমার special মানুষ, মানে special মানুষটা কে সেটা যদি জানতে চাও সেটা কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে। তো এখন মা সেই তার সাথেই কথা বলছে। তো যাই হোক, এখন কিন্তু 10টা 8-এর কাছাকাছি বেজে গেছে। শনিবারের দিন কী করি আর কোথায় গেলাম কী করলাম সব কিছু নিয়েই ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি কিন্তু অলরেডি আইব্রো করে চলে এসেছি কালকে। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। তো হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো চলো সে কখন আসে সেটা তো দেখাবোই, তার সাথে সাথে ব্লগটাকেও শুরু করি। মানে কোথাও বেরোনো হয় না, মানে বেরোনো হয় না মানে এই রাস্তায় কখনো আসা হয়নি। সবসময় আমি ওখানেই কাজ টাজ করি, কাজে যাই দরকারি কোনো কাজে বা কলেজে। তো এখন তো বেরোনো হচ্ছে না, তো তার জন্য ভালো যেহেতু স্যাটারডে আর সব নিরামিষ, তো তার জন্য চপ কিনতে যাচ্ছি। কোন দোকানে চপ কিনতে যাচ্ছি সেটা দেখাবো। তো চলো কলের জন্য বিকেলবেলা এলে কিনবো, এসে কিনবো। এখন আমি যাচ্ছি বাড়িতে, এখন কিনবো আমি লেস। এই যে কিনে নিয়েছি চপ, তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দোকানে আমি সবকিছু করি, দোকানটাতে। নাও
একটা খালি আমুল গোল্ড দিয়ে দাও।
চপ নিয়ে চলে এসেছি, চপ মুড়ি আর এখানে লেস। লেস খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। কাল এরকম মানে লেস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি ছোটোবেলা থেকে একটু লেস তারপর লজেন্স এর প্রতি একটু বেশি অ্যাট্রাকটিভ হয়ে পড়েছি। ছোটোবেলা থেকে আমি খেতাম, বড় হয়েও যেন সেগুলোকে ছাড়তে পারছি না। তো যাই হোক, আমি এখন লেস কিনে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে চপ মুড়ি। আর মা ওখানে একটা special রান্না করছে। এটা কি বলো?
শিম বিচে।
এটা কেউ জানো? যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে শিম বিচে। শিম বিচে দিয়ে কি কি রান্না বা রেসিপি হয় সেটা তো মানে কমেন্টে জানাবেই। আর মা আজকে করবে হচ্ছে শিম ভর্তা, না শিমের বিচে, না শিমের বড়া। কি করবে বলো?
এখনো ঠিক করিনি পড়া।
আজকে কে আসবে? আজকে কে আসবে এখন বলবো না, একদম তাকে নিয়ে আসার সময়তেই একবারই ভিডিও করব। তো চলো এখন মামি খাবে চপ মুড়ি। মা আলু ভাতেটা কি হয়েছে? এখনো হয়নি?
আমি একটা ভিডিও এডিট করতে হবে। স্পেশাল মানুষ আসবে, আসবে অলরেডি এসে, মানে আসার পথে, মানে দক্ষিণেশ্বর চলে এসছে। তো সেই স্পেশাল মানুষটা হচ্ছে শেষ দিদা। তো শেষ দিদা অনেক দিন পর আমাদের বাড়িতে এলো। বছর শেষ হওয়ার আগে না এসেছিল। তো আবার শেষ দিদাকে আমরা দেখতে পাবো। তো চলো শেষ দিদাকে আনতে যাই। দিদাকে আনতে এসছি। এ দেখো চলে এসছে, এবার মাকে জানাবো। তো এই মাত্র দিদা নামলো, তো চলো মাকে ফোন করে দিই। আর দিদা সাথে করে দেওঘর গেছিল, দেওঘরে গিফটস এনেছে। এই দেখো দেওঘর থেকে এনেছে এরকম সুন্দর একটা পেন, আর একটা এনেছে ব্যাগ। ব্যাগের ভেতরে কি আছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। ব্যাগ আর হচ্ছে এই পেনটা দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন কিন্তু প্রায় বেজে গেছে ওই মনে করো 7টা 6-এর কাছাকাছি। এখন আমি যাব আর 8:30 8টার দিকে যাব মন্দিরে। তো মন্দিরে গেলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। টিফিন, এটা হচ্ছে চাউমিন, এটা হচ্ছে দিদার, এটা হচ্ছে আমার। প্রায় অনেক রাতই হয়ে গেছে, 11টা সামথিং এরকম বাজে, 10টা 45। এখন হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ফ্রেশ করব, তারপর কি করি অবশ্যই দেখাচ্ছি তোমাদের। তো অলরেডি এখন কিন্তু আর 1 ঘন্টা পর দিদি ফোন করে, বেসিক্যালি সেই জন্যই আমি ওয়েট করে আছি। কালকে হচ্ছে Shivaratrie, তো Shivaratrie দিন কি শাড়ি পরি কি গয়না পরি সব কিছু নিয়ে তো ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। আর কালকে কটার সময় Shivaratrie পড়েছে যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানিও প্রপার টাইম। তো যাই হোক, অলরেডি রাত হয়ে গেছে, সবাইকে good night, see you next children, bye.
College.